শীতের শুরুতে বরিশালের শহর জুড়ে শুরু হয় পিঠা বিক্রির ধুম। এবারও বরিশালের বিভিন্ন এলাকার ফুটপাতে পিঠা বিক্রি করতে দেখা যাচ্ছে। সন্ধ্যার পর থেকে এসব পিঠার দোকানে ভিড় করছেন পিঠা প্রেমীরা। ফুটপাতে যে কয়েক রকমের পিঠা বিক্রি হয় তার মধ্যে চিতই পিঠা অন্যতম। আর 10 টাকার চিতই পিঠার সাথে 30 পদের ভর্তা দিয়ে পিঠা প্রেমীদের মধ্যে সাড়া ফেলেছেন পিঠা বিক্রেতা রেজাউল। বরিশাল নগরীর নাজিরের পোলে পিঠা বিক্রি করেন তিনি। তিনি বলেন, আমরা প্রতিটি চিতই পিঠা 10 টাকা দরে বিক্রি করি, তার সঙ্গে 30 পদের ভর্তা ফ্রি দেই।
40 পদের ভর্তা পাওয়া যায়। ভর্তা পিঠা একটা 10 টাকা বেশি, 10 টাকা পিঠার সাথে আনলিমিটেড 30-40 থেকে ভর্তা ফ্রি। এখানে অনেক পদের ভর্তা পাওয়া যায়, শুটকি মাছ, ধনিয়া পাতা, সরিষা, অনেক ভর্তা, সবজি, অনেক ভর্তা পাওয়া যায়, আর সাথে গুঁড়ো পাওয়া যায়। আসলে দেওয়ার উদ্দেশ্য হইল যে মানুষে একটু ভালো খাওয়ানোর জন্য। দেখা যায় অনেকজনে ভর্তা নিতে কৃপণতা করে, খারাপ ব্যবহার করে। এখন আমার দ্বারা আনলিমিটেড ভর্তা কাস্টমারে খাইয়া আনন্দ পায়, এমনকি অনেক দূর থেকে লোক আসে, আইসা আমাদের এখানে যে ভর্তার কোয়ালিটি খুবই মান ভালো। আর কাস্টমারে দেখা যায় অনেক জায়গায় ভর্তা খাইয়া তাদের তৃপ্তি মিটে না, দেখা যায় অনেকজনে নিজে হাতে দেয়, অনেক খারাপ লাগে ভর্তা নিতে গেলে, কিন্তু আমার এখানে সবাই হাত দিয়ে নেয়, আনলিমিটেড ভর্তা ফ্রি দিই। এই কারণে দেখা যায়। আর আমার উদ্যোগ হইল যে মানুষের সেবা করা। তো এমনি পিঠা বেচার আগে আরও 2-3 বছর আগে আমি আতরের ব্যবসা করি। আমি বিভিন্ন মাহফিলে আতর বেচি, গ্রামগঞ্জে আতর বিক্রি করছি। এখন দেখা যায় এক জায়গায় পিঠা খাইতে গেছিলাম, সেখানে ভর্তা নিতে যাইয়া এক মহিলা খুব খারাপ কথা কইছে যে বারবার ভর্তা নাও, ভর্তা বাসা বর্তিকা বানায় খাও। তখন আমার উদ্যোগ হইল যে না, ভর্তার জন্য এরকম করছে, এই জন্য আমি আনলিমিটেড ভর্তা ফ্রি দিব কাস্টমার। আমার এই দোকান হইল নাজিরা পোলের হাতের ডাইন সাইডে, পোলে উঠা হাতের ডাইন সাইডে।
যার যেরকম পছন্দ সেরকম ভর্তা দিয়ে পিঠা খেয়ে থাকেন। ভর্তার জন্য আলাদা টাকা দিতে হয় না এখানে। বিভিন্ন পদের ভর্তা খাওয়ার জন্যই মানুষ ভিড় করেন।
হ্যাঁ, পিঠা আগেও খেয়েছি, অনেক মজা লাগছে পিঠা। তো এখানে রেগুলার আসা হয় না, কিন্তু মাঝে মাঝে এসে খাই, অনেক মজা এই জায়গার। আর এখানে অনেক ভর্তা আছে, সেগুলো দিয়ে খাই, মজা লাগে।
প্রতিদিন বিকাল 4টা থেকে রাত 10টা পর্যন্ত পিঠা বিক্রি করা হয়। পিঠার সঙ্গে ফ্রি থাকে শুটকি ভর্তা, ধনে ভর্তা, কালোজিরা ভর্তা, মরিচ ভর্তা, আলু ভর্তা, পেঁয়াজ ভর্তা, বেগুন ভর্তা, সিম ভর্তা, চিংড়ি মাছ ভর্তা, বাদাম ভর্তা সহ আরও নানান পদের ভর্তা। 30 রকমের ভর্তা দিয়ে পিঠা খেতে মানুষ সন্ধ্যার পর থেকে ভিড় করেন পিঠার দোকানে।
বাসায় তো এরকম পিঠা বানানো হয় না, তো এই জায়গায় মাঝে মধ্যে আসা খাওয়া পরে পিঠাটা খুবই ভালো। এখানে বিভিন্ন ধরনের ভর্তা পাওয়া যায়, আর ভর্তা খুবই খাইতে ভালো আর পিঠাটাও খুব ভালো। আমার সবচেয়ে চাপা ভর্তা, তারপরে সরষা ভর্তা, তারপর লটকা শুটকি ভর্তা, এই ধনিয়া পাতা ভর্তা।
আবার অনেকে দেখা যায় দোকান থেকে পরিবারের সদস্যদের জন্য পিঠা নিয়ে যেতে।
মানে যেহেতু মানুষ অনেক ব্যস্ত হয়ে গেছে, এর জন্য বাসায় পিঠা সেরকম বানানো হয় না। তো এখানে আসলে আমরা নানা ধরনের ভর্তা দিয়ে এই পিঠাটা খাইতে পারি। তারপরে এখানে প্লাস 30 আইটেমের প্লাস ভর্তা আছে, তো এগুলা দিয়ে অনেক ইউনিক সব কিছুই, তো এর জন্যই আর কি। না, মাঝে মধ্যে আসা হয় যদি সময় পাই তাহলে। অন্য কোথায় এরকম ফ্যাসিলিটিস নাই হয়তো, এর জন্য। আর এইখানে পিঠাটা অনেক মজা হয় তাই।
পিঠা ক্রেতারা বলেন, প্রায় প্রতিদিনই এখানে পিঠা খেতে আসি। এই দোকানের 30 পদের ভর্তা দিয়ে পিঠা খাওয়া যায়, তাই মনে হয় বাড়ির বানানো পিঠাই খাচ্ছি।